ওই জায়গায় পয়সা গেছে ভাই, পয়সা গেছে বন্ধ করে আপনার কি বলবো, এই জায়গাটা অতটুকু ঢুকে, মানে হাত দিলে বা কিছু ঢুকে এতটুকু ঢুকে। আমাকে বললো আর বাড়তেছে, কিন্তু চিকিৎসা না করে এটা ক্যান্সার হতে পারে।
ভাই আপনারা ভাই আমার আপনারা দুই টাকা।
এই যে এখানে পাইপ লাগানো, বউ পাইলে মারে বলে যান ভাই। এর ইতিহাসটা দেখেন, এর এরই সিনেমা, ওর সিনেমা আছে না, সিনেমার গল্প ফেল ওর ওর গল্প কাছে যে মা মানে বউ সুন্দর বউ পাইছেন ভাই, মারে বলে গেছেন এই সুন্দর বউ আছে। মা একটা কথা বলে, মার কথা আপনার গা জিদ লাগে, দূর এটা কেন ফোন দিছে, হলে কাটতে দে, মানে বলে পাগল। এই বউ এরে ফালাই গেছে গা, ফালাই গেছে গা। এই যে মা, এই মা ফালাই দেন নাই, আপনি ফালাই দিলেন না, এইটা কি কোনো কাম না, এটা ফালাই দেন, ফালাই দেন নাকি কে রাস্তা ফালাই দেন না, যাক এটা ঘরে আছেন কে?
মারতাম না রে বাজান, আমি পারলাম। হ্যাঁ, সবার আমার পুতে একখান হয়ে আগে ফেরাই নিয়ে আমার পুতে মা লঙ্গিটা ফালাই দিও। আমি বাবা লঙ্গিটা ফালাইলে আবার পাইমু হতো, লঙ্গিটা ধুয়ে দিবার লাগে আর পাইতো না। বউ তো লঙ্গিটা শুদ্ধ ফালাই দিলে এরপরে কয় তোর মা বাইদারা চইলা যা চইলা যা, আমি তোরা রাখুন না।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় মোটামুটি আমার ভাইটা এখন ভালো আছে। আপনারা একটা ভিডিও দেখছিলেন যে এর অবস্থা খুবই খারাপ ছিল, যে আমি একটা ভিডিওতে প্রথমেই বলছিলাম যে ওর বউ চলে গেছে কিন্তু ওর মা ওকে ছেড়ে চলে যায় না। এই যে জনদুখনী মা, আপনাদের জায়গার কারণে আজকে কিন্তু একটু মোটামুটি সুস্থ আছে। এইখানে যে জায়গাগুলো দেখছে একটা প্রবাসী ভাই আব্দুল হাদি, উনি এই দশ হাজার টাকা উনি ওকে দিছে, উনি লন্ডন লন্ডন প্রবাসী। তো এই দশটা আমি ওর হাতে তুলে দিচ্ছি, এই নাও। তো তুমি ভাই উদ্দেশ্যে কিছু বলো ভাই, তোমাকে দশ হাজার টাকা দিচ্ছে বিশ্বাস করে।
তো আমি আব্দুল হাদি ভাইয়ের উপলক্ষে বলতেছি, তো আপনাকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করবো না, আমার ভাইয়ের মাধ্যমে আপনি আমার দশ হাজার টাকা দিছুন। এই দশ হাজার টাকা আমি পাইছি না, আমি মনে করি দশ কোটি টাকা পাইছি। তো আল্লাহ যেন আপনারে আরো দান করার লাগে আপনার যেন আল্লাহ আরো হাত দিন, আরো যাতে আপনার তৌফিক দিন। তো আমি চিকিৎসার লাগিয়া বলছিলাম কিছু টাকা বা হয়েছে, আরো কিছু টাকা বাকি আছে। তো আমি যে ঘরটা শুয়ে আছি ঘরটা আমার ভাঙ্গা। তো আপনারা আপনি তো আমার দেখবেন, আমার ঘরে দেখবেন, তো দেখুন যে আপনার আরো তৌফিক হয়, আমার একটু সাহায্য করবেন। আর বিশেষ করে হচ্ছে আমি অনেক মানুষে বলছি যে ভাই আমার একটা ভিডিও করে দেন, আমি চিকিৎসা করতাম, আমি পারতাছি না, কিন্তু আমার পাশে কেউ দাঁড়া নাই। এই যে আমার অবাগিনী ভাই, এই ভাইটারে আমি পারি না, শুধু আমি পা ধরে সালাম করি, আমি এটা পারি না, বুঝছেন ভাই?
হ্যাঁ
কারণ আমার এই ভাই, কারণে আমি আজকে কিছু টাকা পাইছি। তো আমি আপনার লেগে দোয়া করি ভাই, যাতে আপনি আমরা আরো একটু সাহায্য করতে পারেন, যাতে আপনি আরো আল্লাহ দেয়। তো এর থেকে আর বড় কিছু আমার খবর নাই, যাতে আল্লাহ আপনার আরো তৌফিক দেয় ভাই। আমি অনেক খুশি ভাই, আমি মনে করি দশ কোটি টাকা পাইছি ভাই
ভাই মন মানসিকতা অনেক ভালো। আমরা আব্দুল হাদি ভাই বলছে তোমার যদি উনি দেখে তোমার বাসাটা, উনি এই ঘর বানানোর জন্য কিছু টাকা দিবে আরো, উনি আমাকে বলছে।
আমার ঘর বানাইবার লাগে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আমার ঘরটা আপনি একটু ভিডিও করে বাইরে দিবেন পরবর্তী ইনশাল্লাহ।
ওকে, এই যে ভিডিও বানিয়ে দিব। আর তুমি একটু ঠিকানা বলো, আমি কিন্তু এগুলা ভিডিও বানাই নাই।
আমার
আমি একটু বলি গাইস শুনেন, আমি এগুলা ভিডিও বানাই নাই, এই ফার্স্ট ওকে নিয়ে বানাইছিলাম, এই ভিডিওটা দেখছেন। আমি ওর ঠিকানা বলি নাই ঠিকঠাক মতো, নামটাও বলি নাই। তুমি ঠিকানা তোমার নাম সব বলে দাও।
তো আমার যে আমার নাম হইছে তৌফিক মিয়া, আমার বাড়ি হইছে জেলা হবিগঞ্জ, চুনারুঘাট থানা, পোস্ট অফিস শাকিম মোহাম্মদ, গ্রাম সরঘাট, পাঁচ নং ইউনিয়ন পড়ছে। আমার নাম তৌফিক মিয়া, মানে আপনারা কেউ যোগাযোগ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন না, স্ক্রিনের নাম্বার পাইবেন আর কি আপনারা
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, পুরো ওর সাথে যোগাযোগ করবো, ওর নাম্বার দিয়ে দিব, ঠিক আছে?
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তো গাইস আরেকটা কথা বলি, এমনও হয় আপনারা যে ভিডিওটা দেখতেছেন আপনারা হেল্প করবেন, ও কিন্তু অনেক টাকা উঠছে, আরো অনেক টাকা লাগে, আপনারা বুঝতে পারছেন বিশাল টাকা। এগুলো আমি বলবো আপনার আরেকটা ভিডিওতে নেক্সটে। তো আপনারা কি করবেন, এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি টাকা নাও দিতে পারেন, আপনার পেজটাকে ফলো করে একটা শেয়ার করে দিন। আপনি যদি ফলো করেন আমি কিন্তু ভিডিওতে ইনকাম করতে পারবো, তো ইনকামটা আমি ওকে দিয়ে দিব।
জি ভাই, আপনারা আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করি ভাই, আপনারা আমার এই ভিডিওটা তো আপনারা একটু সাহায্য করুন, তো উপকার হইব।
তো ফলো করে দিবেন, ফলো করলে কিন্তু ইনকাম পাওয়া যায়।
আর যদি আপনারা কেউ না হয় তাহলে আবার আমার যে একটা ভিডিও থেকে কিছু টাকা আইছে ভাই, আপনারা একটু শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
আর যদি আমার বাইরের ফেসটা একটু ফলো করেন আপনারা, তাহলে বাইরের ফেসটা ধরতে আমি একটু সাহায্য পারবো। বাইরের যত ইনকাম হয় ফেসটা দ্বারাতে সব আমাকে দিতেছুন ভাই, কিন্তু একটা নিতেছুন না। আপনারা ওই পেজটা ফলো করে একটু ভিডিওটা শেয়ার করবেন ভাই, যাতে আমি একটু চিকিৎসা করে ভাই উলচাটা বইতে পারি ভাই। আমি উলচাটা বইতে পারি না ভাই, বুঝছেন? আমার প্রায় তিন ভাগের দুই ভাগের টাকা উঠে গেছে ভাই, আর এক ভাগের টাকা দরকার ভাই। আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন। আর ভাই রমজান মাস এই যে আসতেছে, রমজান মাস শেষ, সাতাশ রমজান ভাই, আপনার তো অনেক দান সাজ্ঞা করুন, অনেকে করছেন না ভাই। আপনারা আমার একটা টাকা করে দিবেন ভাই, একটা টাকা করে দিবেন, দুইটা টাকা করে দিবেন, না পারলে একটু শেয়ার করবেন ভাই ভিডিওটা ভাই, আমি অনেক কষ্টে আছি ভাই। তো আপনারা আমার এই পিসের অংশ দেখবেন একটু পরে, সমস্যা নাই। আমি এই যে আমার ট্যাঙ্কগুলো দেখেন ভাই, একটু চিকন হয়ে গেছে গা, এই দেখেন, এই দেখেন আমার অবস্থাটা ভাই, আমার আমার সবগুলা শেষ ভাই।
দেখলে সমস্যা হবে। অনেক ভিডিও ছাড়ছে, একটা ডিলিট করে দিচ্ছে। এই যে দেখেন, মানে ট্যাঙ্কটা লড়াইতে পারে না, ওই যে শুকনো অবস্থা।
এই আমার এই দেখেন ভাই, আমার একটু সাহায্য করেন ভাই আল্লাহর হস্তে ভাই, আপনারা ভাই আমার আপনারা দুই টাকা পাঁচ টাকা করে একটু সাহায্য করেন ভাই।
এই ভাঙ্গার এই শিলাটা দেখাও, এখানে ফাইভ লাগানো, এই যে এখানে ফাইভ লাগানো। তো আমি আপনাদের কি বলবো গাইস এর,
ভাই আমার এই ভাইটা আমার লাগে অনেক দাঁড়াইছেন ভাই, আমার আল্লাহর হস্তে ভাই একটু সাহায্য করেন। এই যে আমার মা, যেতে ভাই আমি কিছু একটু করে খাইতে পারি ভাই, আমি বসতে পারি না ভাই, আমার নিচে গাও হয়ে গেছে গে ভাই, তো গাও সার্জারি করা লাগে ভাই। ভাই আমার একটু সাহায্য করেন আপনারা আল্লাহর হস্তে ভাই, দুশো পারেন দশ টাকা পাঁচ টাকা একটু সাহায্য করেন না ভাই, আমারে আমার চিকিৎসা লাগে ভাই।
তো আমি কি বলবো আপনাদেরকে বলার ভাষা নেই। আমি আগেও বলছি ভাই, মা তো মাই হয়, মার মতো কেউ হয় না। ওই এই লোকটা যে আমি বলছি পাঁচটা বছর আগে কিন্তু ওর সংসার ছিল, ও পাঁচ বছর আগে আমাদের মতো চলতো, আমাদের মতো খেলতো, আমাদের মতো আড্ডা দিত, কিন্তু পাঁচ বছর আগে আড্ডা দিত, এখন কিন্তু অবস্থা ওর দেখেন কি অবস্থা। তো পাঁচ বছর আগে সংসার ছিল, বাচ্চা ছিল, মেয়ে ছিল, ওর বউ ছিল। তো দেখেন ও অ্যাক্সিডেন্ট করছে, ও দুর্বল হয়ে গেছে, বিছনায় পড়ে রয়েছে, বিছনায় সবকিছু করে, ও বউ এগুলা দেখে পালায় চলে গেছে, ওকে ফালাই চলে গেছে ভাই, বুঝতে পারতেছেন? কিন্তু এই মাটা ফালায় যাইতে পারে নাই। উনি চাইলে কিন্তু ফালায় চলে যেতে পারতো, কিন্তু ফালায় যেতে পারে না। আমি আগে ভিডিওতে এরকম বলছিলাম, আপনারা অনেক কমেন্ট করছেন যে ভাই মা তো মাই, এই মার মতো হয় না কেউ। এই মা ছোটবেলা বাচ্চাদেরকে যেভাবে গু মু পরিষ্কার করতো, এই অবস্থায় ওর এই, এই বয়সে কিন্তু ওই মাটা এখনো ওর এগুলো পরিষ্কার করে। বুঝতে পারতেছেন জিনিসটা? তো আপনারা অনেকে সাহায্য করেন, অনেকে করেন না, করবেন না, আপনারা এইটা করে যান। আপনারা যদি পেজটা, আমি এই ভিডিওতে যত ইনকাম হবে, আপনারা যদি পেজটা ফলো করেন আমি কিছু ইনকাম পাবো।
এই পেজটি যত ইনকাম হবে আমি ওকে দিয়ে দিব। যদি এটা না পারেন পেজটাকে ফলো করে একটা শেয়ার করে দিন। এই পেজটা যত ইনকাম হবে ভিডিওতে আমি ওকে দিয়ে দিব, আমি বললাম, আমি কথা দিলাম।
জি ভাই, আমার ভাই আমারে এই যে যা হইন তাই দেন, আমি নদী ভাই আমার অনেক সাহায্য করুন, কিন্তু ভাই আমার মা ছাড়া কেউ নাই, আপনারা আমার একটু সাহায্য করুন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ভাই, এছাড়া আর কিছু করার নাই। আর আমি একটা আমার যে নাম্বারটা নাম্বারটা বলে দিই ভাই, আমার নাম্বারটা হচ্ছে zero one seven three zero six eight nine two six one.
নাম্বারটা মুখে বলে দেন।
এটা হচ্ছে বিকাশ এবং নগদ পার্সোনাল। আমার এটাই কথা ভাই। আপনারা
যোগাযোগ ডাইরেক্ট ওর সাথে ফোন দিলে ও কথা বলে ফোনের সাথে থাকে সবসময়। মা কিছু বলেন। ওই আপনার ছেলের
আম্মা জান তুমি বলো মা, আমার মা ছাড়া কেউ নাই ভাই।
আপনি ধরছি বলেন।
বাজানা হল রে আপনারা কাছে আমি আল্লাহর রাস্তা চাই, আমার ছেলেটারে বালা হরতাম। বাবা হল রে আমার ছেলেটা উরু মানুষের মতন সারা দিন রাত পরে থাকে, ছটি করে দে উরু মানুষের না পরে থাকে, অত পরে একলার বাপ। আমার ছেলেটা আমার মান মনে কত তাতে উঠে ওইরা আমার পুত্র আতুর হয়েছিল না, ল্যাংড়া হয়েছিল না, আমার বালা ছেলেটা এই অবস্থা হলো, আল্লাহর খুশি। ওহন তো তুই বইতো তো তো আমার মনের ভিতরে আনন্দ হইতো, আমার ছেলেটা বইতারে না বাবা, আল্লাহর রাস্তা তো আমার বাবা ছেলেটারে দেন কিছু তো হইলে পাইলাম আর কি, আল্লাহ দিতা আপনারা।
কারণ হ্যাঁ, কারণ বুঝতেই পারতেছে মানে ওর এও কিন্তু ইনকামে কোনো কি নাই, ও ইনকাম করতে পারবো জীবনে। এই যে ওর পুরোটা পুরোটা অঙ্গ সারাটা জীবনের জন্য নষ্ট হয়েছে। ও যদি কিছু টাকা হয় ও মোটামুটি চিকিৎসা হয়ে ভালো হতে পারে। কারণ চিকিৎসা কোনটা করবো আমি আপনাদেরকে বলছি যে ঘুরে রাখছি, এগুলো কিন্তু ও জায়গায় পয়সা গেছে ভাই, পয়সা গেছে বন্ধ করে আপনার কি বলবো, এই জায়গাটা অতটুকু ঢুকে, মানে হাত দিলে বা কিছু ঢুকে এতটুকু ঢুকে। আমাকে বললো আরো বাড়তেছে, কিন্তু চিকিৎসা না করে এটা ক্যান্সার হতে পারে। আপনারা জানেন একটা রোগ কিন্তু বড় হইতে হইতে বিশাল বড় হয়ে যায়। তো রমজান মাস মানুষ অনেক দান সদকা করেন, অনেক জায়গায় হেল্প করেন, জায়গা পান না, আমি জায়গাটা দেখিয়ে দিলাম, এই জায়গায় দান করেন, অবশ্যই আপনার দান পৌঁছাবে ভাই। তো এটাও না পারেন আপনার পেজটাকে ফলো করেন, আপনি যদি পেজটাকে ফলো করেন আমি কিছু ইনকাম পাবো, বিশ্বাস ভাই যত ইনকাম আসে এই ভিডিওতে আমি সব ওকে দিয়ে দিব। আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাবো যে ডলার কতটা আসছে, যত আসবে আমি সব ওকে দিয়ে দিব ভাই।
এই রে ভাই, আপনার কাছে আমি আল্লাহর হস্তে ভিক্ষা চাই ভাই, আমার পাঁচ দশ টাকা দেন ভাই, রমজান মাস শেষ হয়ে গেছে ভাই, তো আমি কিছু হইলে ভাই আমি ঈদের পর অপারেশন করাইবো ভাই, আমার একটু সাহায্য করেন আপনারা। যদি ভাই অনেক ভাইয়েরা আছেন যে দেখা যায় যে স্টুডেন্ট সাহায্য করতে পারেন, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ভাই। আপনার দ্বারা তো আমি পাঁচটা টাকা পাই ভাই, বেশটা একটু ফলো করবেন। আমার ভাই এই ফেজ থেকে যা ইনকাম হইব সব আমার দিব ভাই, আপনারা আমার একটু সাহায্য করবেন আল্লাহর হস্তে ভাই। আপনাদের কাছে আমি ভিক্ষা চাই ভাই, দুইটা টাকা করে দিবেন আপনাদের কাছে ভাই, আমি চাই ভাই দুই টাকা তো ভাই রাস্তায় পাশে ফালাইয়া দে ভাই, আপনারা আমার দুইটা টাকা করে তো দেন ভাই, এক লাখ মানুষ দেখলে ভাই দুই লাখ টাকা হয় ভাই, আমার একটু সাহায্য করবেন আপনারা ভাই, যেটা আমি কিছু করে খাইতে পারি ভাই, আমার বসতে পারি না ভাই, আমার নিচের অংশ গা হয়ে গেছে ভাই, অতখান ঢুকে হাত ভাই, একটু সাহায্য করেন আপনারা আল্লাহর হস্তে ভাই, আপনারা যদি পারেন আমার আল্লাহর হস্তে একটু সাহায্য করেন ভাই।
ভাই কি বলবো, কিছু বলার না। এই ছেলেটা কিন্তু সাহায্য চাওয়ার মানে সাহায্য চাওয়ার কথা না। সে পাঁচ বছর আগে ভাই আপনার মতো ছিল, আমার চেয়ে ভালো ছিল, খুব সুন্দর একটা ছেলে। দেখেন মুখটা দেখেন, কিউট একটা ছেলে, হ্যান্ডসাম, কত সুন্দর। মানে কি বলবো, যে এই যে কাজ করতো আগে ঢাকা শহরে বাসা রেখে থাকতো, বউ নিয়ে থাকতো, কাজ করতো, কত সুন্দর ছিল জীবনটা। আপনি ভাবেন, চিন্তা করেন যে পাঁচটা বছর আগে কেমন ছিল, আর আজকে সে আপনাদের কাছে হাত পাততেছে, আপনার কাছে দুই টাকা চাইতেছে। ভাই কেন চাইতেছে? যে ও পারবে না ভাই, ও রাস্তায় গিয়ে ইনকাম করতে পারবে না, একটা রিক্সা চালাতে পারবে না, একটা কাজ করতে পারবে না, মাটির কাজ করতে পারবে না, যে কোনো একটা অফিসে ওকে নিবো না, মানে ওর জীবনটা এরকম যাবে। আপনি যদি বেশি করে দেন, ও যদি দশ বারো টাকা পায়, আমি ভাই ভাই বলবো ভাই পাইছে ভালো হচ্ছে, কারণ ও তো ইনকাম করতে পারবো না, মানে ওর জীবনে ইনকাম করতে পারবো না। ও যদি চিকিৎসা করে ওর গাওটা ঠিক হবে, ক্যান্সার থেকে বাঁচবে না। যে গা হয়েছে ভাই এতটুকু ঢুকে, এতটুকু ঢুকে গাওটা বড় হইতে তো এতটুকু যাইবো, আর এটা ক্যান্সার হয়ে গেলে অবস্থা শেষ, ওর জীবনটা চলে যেতে পারে। তো দুনিয়াতে চাইতেছে আপনাদের কারণে বাঁচতে, মানে আপনারা যদি দুই পাঁচ টাকা দেন তো বাঁচবো, যদি এটাও না পারেন আপনারা পেজটাকে ফলো করেন আর শেয়ার করেন। পেজটাকে ফলো করলে যত ডলার আইবো আমি ওকে দিয়ে দেবো। আপনারা জানেন ভিডিওতে ডলার কামানো যায়, আমি সব টাকা ওরা দিয়ে দেবো। আপনি পেজটা ফলো করেন, পেজ ফলো করতে তো টাকা লাগে না, আপনি ফলো করেন আমি ওই টাকা ওরা দিয়ে দেবো। আপনি ফলো করলে আমি, আপনি একটা ফলো করবেন, আমি এক টাকা আমার ফলো এই এক টাকা পাইবো, এক টাকা আমি পাইলে আমি ওটা দিয়ে দেবো। তো আপনারা শেয়ার করবেন, যতটুকু পারেন হেল্প করবেন। আমি আগেও বলছি, মানুষ বউ পাইলে মারে বইলা যান, এটা বাস্তব। এই যে বউ পাইলে মারে বইলা যান ভাই, এর ইতিহাসটা দেখেন, এর এরই সিনেমা ওর সিনেমা আছে না, সিনেমার গল্প ফেল ওর ওর গল্পের কাছে। যে মা মানে বউ সুন্দর বউ পাইছেন ভাই, মারে বইলা গেছেন, এই সুন্দর বউ আছে, মা একটা কথা বলে মার কথা আপনার গা জিদ লাগে, দূর এটা কেন ফোন দিছে, হলে কাটতে মানে বলে পাগল। এই বউ এরে ফালাই গেছে গা, ফালাই গেছে গা। এই যে মা, এই মা ফালাই দেন নাই, আপনি ফালাই দিলেন না, এইটা কি কোনো কাম না, এটা ফালাই দেন, ফালাই দেন নাকি এর রাস্তা ফালাই দেন না, যান এটা ঘরে আছেন কে?
মারতাম না রে বাজান, আমি পারবো। হ্যাঁ, সবার আমার পুতে একখান হয়ে আগে ফেরাই নিয়ে আমার পুতো মা লঙ্গিটা ফালাই দিও, আমি বাবা লঙ্গিটা ফালাইলে আবার পাইমু হতো, লঙ্গিটা ধুয়ে দিবার লাগে আর পাইতো না। বউ তো লঙ্গিটা শুদ্ধ ফালাই দিলে এরপরে কয় তোর মা বাইদারা চললা যা চললা যা, আমি তোরা রাখবো না, এরকম ধরনের করলো বউ।
আচ্ছা কি বলবো, আর কিছু বলার নাই। এখন যতটুকু পারেন আপনি হেল্প করবেন, স্ক্রিনে নাম্বার দিব ওর, আর ঠিকানা তো বলে দিছি। আর এটাও না পারলে ফলো করবেন, যত ডলার আসবে আমি ওকে দিয়ে দিব। ফলো করলে টাকা লাগে না ভাই, এই যে টিপা দিলে ফলো হয়ে যায়, ডলারটা পায়ও, ঠিক আছে? আমি স্ক্রিনশট দিয়ে দেখাবো সবাইকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওকে শেয়ার করে অন্যকে পৌঁছাই দিবেন।